Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চারাপোনা মাছের আজকে বানাবো বেগুন আলু দিয়ে ঝোল। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে চারাপোনা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আজকে বন্ধুরা চার পাঁচ পিস চারাপোনা মাছ আছে, তাতে আমি লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, তার সাথে হাফ চামচ রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এদিকে বেগুন আলু সব কেটে ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ, চেরা লঙ্কা।
বন্ধুরা, মাছ ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা,
বন্ধুরা, এই দু পিস ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
এখন বর্ষার সময় তো, তাই চারাপোনা বাটা সব পেটে ডিম থাকে, ফটফট ফুটছে দেখুন ডিমগুলো।
এই দুটো মাছ লাস্টে আছে, এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ।
বর্ষার সময় তো, তাই চারাপোনা বাটা, ছোট জাল মাছ এগুলোই খেতে বেশি ভালো লাগে। টক বানান, ঝোল বানান, যা কিছুই করুন সবই খেতে ভালো লাগবে। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
উঠে ভাত খাবে?
হুম,
কি করছো? উঠে দেবো তোকে খাবি?
ভাত খাবে? হ্যাঁ, মাছ দিয়ে ভাত খাবে?
দেবো দেবো কি খাবি তো?
হ্যাঁ,
তো ভালো আছে সেই জন্য দেবো। ডোবা সোনা রে, ডোবা সোনা, কথা শোনা।
কি খাবে গো? ভাত খাবে মাছ দিয়ে? হ্যাঁ বেশ বেশ, ঠিক আছে, মাছ দিয়ে ভাত খাবে। হ্যাঁ হ্যাঁ।
দেবো তুই কি খাবো? এখানে আদা রসুনের পেস্ট দেবো, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। মাছ খাবে? কি খাবে মাছ? হ্যাঁ, ঘুম ঘুম হয়নি রাত্রেবেলা কি? হাই করেছি।
এখানে দিয়ে দেবো এক চামচ লবণ দেবো, হাফ চামচ চামচ হলুদ দেবো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর কালারের জন্য দেবো রেড চিলি পাউডার এক চামচ।
বসো বসো এখানে,
হালকা জল দেবো বন্ধুরা।
এখানে বসো বসো বসো। হ্যাঁ, লক্ষ্মী লক্ষ্মী ছানাই আর সুইটি ছানাই।
কেটে রাখা টমেটো দিয়ে দেবো বন্ধুরা। আলু আর বেগুন দিয়ে দেবো, গ্রেভির সঙ্গে ভালো করে কষে নেবো।
এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে না ভেজে, গ্রেভির সাথে বেশ ভাজা ভাজা হয়ে যাবে, কষা কষা, খেতে দারুণ টেস্টি লাগবে। একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না বন্ধুরা। কত বদ দেখছিস?
বন্ধুরা এবারে জল দিয়ে রেখে দেবো একটু, পাঁচ মিনিট জল দিয়ে ঢাকা দিয়ে দিলে আলু বেগুন সব হয়ে যাবে। আর অল্প জল দেবো, পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা দশ মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, আলু সব সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, জিরা লঙ্কা দিয়ে দেবো উপরের দিকে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেছে ঝোলটা বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে রেডি। এবার নামিয়ে দিচ্ছি।
চারাপোনা মাছের ঝোল, আলু সেদ্ধ, আর এদিকে জাল মাছ ভাজা ভেজে রেখেছিলাম, তার সাথে একটু পেঁয়াজ।
এই সাইডটা ভালো লাগছে বন্ধুরা, রেডি হয়েছে। এবার খেয়ে দেখি।
এবার খেয়ে দেখি।
দারুণ হয়েছে,
পেঁয়াজ।
মশা কামড়েছে।
হুম, ঝোলটা দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা একদম গ্রাম্য পদ্ধতিতে বানিয়েছি, খুব ভালো লাগছে খেতে। আপনারা এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর প্রত্যেকের বাড়িতে তো এরকম হয়েই থাকে, আর এই বর্ষার টাইম খুব ভালোই লাগছে খেতে। অবশ্যই Village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখে জানি ফেসবুক চ্যানেলটাকে ফলো করে নেবেন।